সো হ্যালো গাইস, আমরা ভাবছি এখন কোথায় যাচ্ছি এত রাত্রে। এত রাত্রে আছি হচ্ছে বাজারে, আমি আমার কাকা মিলে কার্তিক ঠাকুর আনতে। আমাদের বাড়ি কালকে পুজো, মানে কার্তিককেও ফেলিনি, মানে একবার হয়েছিল অনেক বছর আগে, আর এই বছর দু এই বছর ধরে দু বছর হবে, আর এক বছর করতে হয়। তো আমাদের বাড়ি এবার কার্তিক পুজো হবে। আর অনেক বছর আগে যখন হয়েছিল কিছুই মনে নেই, তো এবছর আমার কাছে ফার্স্ট, মানে আমাদের বাড়ি কার্তিক পুজো হবে। আর দেখো এখানে এসে কত ঠাকুর, কিন্তু আমরা এখানে ঠাকুর নিইনি, এত রাত্রে খুব বেশি দাম বলছিল। আর এই যে আমাদের ঠাকুর, আর ঠাকুর মুখ দেখায়নি, কারণ কালকে তোমাদেরকে ঠাকুরের মুখটা দেখো, ঠাকুরের মুখটা খুবই মিষ্টি, ছোটোর মধ্যে ঠাকুরের রাস্তা পুরো ফাঁকা। এখন সেই ফলের দোকানে, আর এখানে তো বেশি দোকানও ছিল না। তারপরে একটু খই টই নিয়েছি, খই তো দেবে না এত রাত্রে, তাও অনেক বলার পরে খই নিলাম। তারপর চলে এসেছি দশকর্মা দোকানে, আর এখানে এসে আরও খেলনা টেলনা নিতে হয়, দশকর্মা দোকানে বলে দিলে সব কিছু দিয়ে দেয়। তা আমি আর ঠাকুরটা মিলে বসে রয়েছে, তোমাদেরকে কালকে দেখাবো কী কী কিনলাম, কী কী খেলনা দিল দশকর্মা দোকান থেকে, সব তোমাদেরকে কালকে দেখাবো। আর আজকের ভিডিওটা এই অবধি, সবাইকে জানাই শুভ কার্তিক পুজো। রাত বারোটা বেজে গেছে, আমরা সেই বাড়ি দিয়ে বেরিয়েছি সাড়ে এগারোটার সময়। তো চা tata, bye bye, good night.